mental health এখনকার দিনে কিন্তু একটা হচ্ছে খুবই ক্রুশিয়াল ওয়ার্ড। প্যান্ডেমিকের আগে কিন্তু আমাদের মানসিকভাবে ভালো থাকা নিয়ে জিনিসটাকে এরকম চিন্তা করা হতো না। কোভিড পরবর্তী এই সময়টাতে কিন্তু মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য আমরা সবাই কথা বলছি এবং মানসিক স্বাস্থ্য ভালো রাখার জন্য কিন্তু দুইটা বিষয় ইম্পর্টেন্ট। একটা হচ্ছে খাবার, আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় কি কি থাকছে, এবং আরেকটা হচ্ছে আপনার মনের ইচ্ছা আপনি কতটুকু পূরণ করছেন, মনের ভালো লাগাটাকে কতটুকু প্রাধান্য দিচ্ছেন। মনের ভালো লাগা প্রাধান্য দেওয়ার জন্য আপনার যা ভালো লাগে সেটা যদি গল্প করা হয়, বই পড়া হয়, ঘুরতে যাওয়া হয় অথবা ছবি তোলা হয়, সেটা কিন্তু অবশ্যই করা উচিত। অনেকে কোরআন শরীফ পাঠ করেও কিন্তু ভালো থাকেন, তো তাদের জন্য কিন্তু কোরআন শরীফ পাঠ করাটাও হচ্ছে মন বা মানসিক স্বাস্থ্য ভালো রাখার একটা অনেক বড় কারণ। এবার আসি খাদ্যের দিকে। আমরা অনেক কারণে মেন্টালি এখন স্ট্রেসড থাকি, আমাদের অনেক বেশি ট্রাফিক জ্যামের মধ্যে বসে থাকতে হয়, আমরা আমাদের টাইমলি কাজটা শেষ করতে পারি না। এই সব কিছু মিলিয়ে যে স্ট্রেস তৈরি হয়, স্ট্রেস রিলিফ করার জন্য কিন্তু কিছু খাবার আছে এবং বলে যে ব্রেন ডেভেলপমেন্টে অথবা ব্রেন সেল গঠন করার জন্য, মেনটেন করার জন্য এই খাবারগুলো হেল্প করে। এর মধ্যে প্রথমেই পড়ে হচ্ছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডযুক্ত খাবার এবং একই সাথে হচ্ছে প্রচুর পরিমাণে green leafy vegetables and fruits. Omega three fatty অ্যাসিডযুক্ত খাবারের মধ্যে ডিম, মাছ, যেটা স্যামন ফিশ, সি ফিশ, এগুলোর কথা কিন্তু চলেই আসে। সো ওমেগা থ্রি যুক্ত যে খাবার, ফ্যাটি অ্যাসিড যুক্ত যে খাবার, সেটা আপনার প্রতিদিনের খাবারে ইনক্লুড করে এবং একই সাথে প্রতিদিন প্রচুর সবজি এবং ফল খাওয়ার মাধ্যমে mental স্ট্রেস রিলিজ করার জন্য আপনাকে কিন্তু হেল্প করতে পারে। আর সবচেয়ে বড় হচ্ছে খাবারের পাশাপাশি আপনার লাইফ স্টাইলটাকে একটু মডিফাই করুন। নিজের ভালো লাগার কাজের জন্য আধা ঘন্টা সময় আলাদা করে রাখুন, নিজের মনের ইচ্ছার মতো কাজ করার জন্য পজিটিভনেস তৈরি করুন এবং একই সাথে ডিফারেন্ট খাবারকে হচ্ছে নিজের খাদ্য তালিকায় ইনক্লুড করুন। সুস্থতা শুধুমাত্র শারীরিক হয় না, মানসিকও হয়। তাহলে শারীরিক এবং মানসিক সুস্থতা যখন একই সাথে একজন মানুষের মাঝে থাকবে, তখনই তাকে আমরা সুস্থ এবং স্বাভাবিক বলে ধরে নিচ্ছি। এভাবেই মানসিক স্বাস্থ্যকে আমরা হচ্ছে ভালো রাখতে পারি এবং মানসিক স্বাস্থ্য ভালো থাকা কিন্তু পরোক্ষভাবে আপনার শরীরকেও ভালো রাখবে।